দেখো গাইজ, আমরা আজকে এসেছি তোমার বইলেপোতাতে। বইলেপোতাতে এসে এখন বর্ষা মাথায় রোল খেতে মন গেছে আমাদের, এখন রোল খেতেই হবে। তা এখন যেতে হবে কোথায়? বইলেপোতায় এই দোকানে, দেখতে পাচ্ছ ভাইরাল রোলের দোকান। ভিডিওটা দেখতে থাকো, কত বড় রোল দেখাবো মাত্র 30 টাকায়। ডবল ডিম নিলে 40 টাকা, সিঙ্গেল ডিম 30 টাকা। বইলেপোতায় একদম মোড়ে, দেখতে পাচ্ছ। নিয়ে যাবো ওই জায়গায়, দেখতে পারবা। এই যে দেখতে পাচ্ছ বানাচ্ছার একটা, এই যে দোকানদার। মাত্র 30 টাকায় রোল। বইলেপোতায় যে আসবে মিস করবে না, মাত্র 30 টাকায় রোল। ডবল ডিম 40 টাকা, ঠিক আছে? মাথায় রাখবে এটা, ডবল ডিম 40 টাকা, তাই তো? এই যে আমাদের দাদা মালিক। দাদা কিছু বলো, বলো বলো কিছু বলো। দাদা কীরকম বেচা কেনা হয় তোমার?
হয় মোটামুটি খারাপ, ভালোই হয়।
ভালো হয় না? ওর রোল ভালোই দেয় না? ভালো হয়, ভালো।
ঠিক আছে,
আর তুমি এত সস্তায় দাও কি করে? এই যে 30 টাকায় এত বড় রোল কি করে দাও? আমরা তো মেলায় যাই, তারপরে মনে করো যে ওই মানে অনেক দোকানে খেয়েছি, সেখানে তো ওই 30 টাকায় ছোটো রোল দেয়, তুমি এত বড় রোল দাও কেন?
পাবে না মার্কেটে যা অবস্থা, তার জন্য এটা করা।
হ্যাঁ, ওই জন্য মানে খরিদ্দারের আনানোর জন্য এই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছ কত আইটেম আছে, চপ আছে, পেঁয়াজি আছে। দাদা কী কী আইটেম পাওয়া যায় তোমার এখানে?
চপ আছে, স্যান্ডউইচ হবে,
জোরে বলো দাদা।
আলুর চপ, টমেটোর চপ, পেঁয়াজি, স্যান্ডউইচ,
হুম, ও আচ্ছা আচ্ছা।
বিভিন্ন রকম চপ পাবে।
দেখতে পাচ্ছ গাইস, 30 টাকায় কত বড় রোল, দেখো দাদা মুড়িয়ে দিচ্ছে।
একটা খেলে আর খাবার লাগবে না,
একটা খেলে আর খাওয়া লাগবে না সত্যিই। আর সবাই আসবে বইলেপোতাতে আসলে এই দাদার দোকানে আসবে, ট্রাই করে যাবে, ঠিক আছে? দাদা খুবই ভালো, দাদা খুবই ভালো, জানো না, মনের মানুষ পুরো। দাদার কাছে আসবে সবাই, কেউ দেবে না গাইজ, কেউ দেবে না এই এত বড় রোল, কেউ দেবে না, কখনোই দেবে না, কোথাও দিতে পারবে না এত বড় রোল।
কোথাও দিতে পারবে।
আমাদের এই যে নটা থেকে গোপালনগরের ভিতরে এই বন্ডা সাব ডিভিশনের মধ্যে কেউ দিতে পারবে না এত বড় রোল। দেখতে পাচ্ছ বানাচ্ছে, আরও দেখো তোমরা দেখতে থাকো। আমার দুটো হয়ে গেছে কমপ্লিট। আর এ মামা চপ খাবা? এ মামা রোলের পয়সা নেই, আমি 20 টাকা দিচ্ছি, তুমি নাও। হ্যাঁ মামা সত্যি সিরিয়াস, আমার কাছে 20 টাকায় আছে, শোনো। হ্যাঁ না 10 টাকা মারো কেউ, এই অনলাইন মারো 10 টাকা। সবুজ সবুজ, আরে তুমি দাও, আমি 20 টাকা দিচ্ছি, দাও না। ওই আরেকটা বানাও তো দাদা, আরেকটা বানাও, একটা দাও, একটা সিঙ্গেল ডিম দিয়ে ভেজে দাও। আমার পুঙায় বাস দে তোরা, তোদের সাথে আর আসবো না আমি। এই চুল কাটবো তো আমি, আসছে আমি আগে বলো। এই দেখতে পাচ্ছ এখন বৈলপোতাতে আছি। এই যে চারিদিকটা দেখো, আমাদের বাজারটা বৈলপোতা বাজার। ওই যে ওই দিকটায় দীঘারি দিয়ে যাওয়া যায়, সোজা গেলে, এই সোজা গেলে পুরো গোপালনগর ওঠা যাবে দিয়ে বনগাঁ। আর যদি এদিক থেকে যাওয়া হয় তাহলে মনে করবে এদিক থেকে যেতে গেলে মেদে উঠবে, সেই 20 নম্বর রোডেই উঠবে, ঠিক আছে। আর এদিক থেকে যেতে গেলে পুরো একদম নিমতলা নগর যেখানে যেতে পারবা, যেখানে খুশি যেতে পারবা, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ভাইরা বসে রয়েছে, ভাই আর মামা দেখতে পাচ্ছ।
এই রোল খেতে হলে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়।
বলো মামা।
এই রোল খেতে হলে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আমরা অনেকক্ষণ আগেই এসেছি, এখানে বসে আছি।
হ্যাঁ
দেখা যাক কখন পাই। সিরিয়ালে অনেকেই আছে এখনো, মিনিমাম 10 জন আছে, তারপরেই আমরা।
হ্যাঁ, সবুজ তুমি কিছু বলো। সবুজ সবুজ বলো কিছু।
অসাধারণ খেতে, স্বাদে অতুলনীয়।
দেখো দেখো কত বড় রোল, দেখো সবাই দেখতে পাচ্ছ, দেখো পাক্কা এক হাত রোল। সবাই এসে এই জায়গায় মিস করবে না, যে আসবে সে কখনো মিস করবে না। এক হাত রোল মাত্র 30 টাকায়। দাদা এই রুটি কি আগে থাকতে বানিয়ে রাখা হয় নাকি?
হ্যাঁ, সকালবেলা বানাতে হয়, নাহলে এখানে বানিয়ে সময় পাওয়া যায় না।
ও
এখন তো ভিড় নেই, অন্য সময় লাইন লেগে থাকে।
দেখতে পাচ্ছ।
এখন তো ভিড় কম, এমন সময় তুমি লাইনে পাবে না, এমন সময় তুমি লাইনই পাবে না।
হ্যাঁ হ্যাঁ তাই না, বহুত ভিড় হয় না?
এটাই।
ও ছবি তুলবি আয়। ছেলে পেলে দেখো দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে ইসমাইল খান, ইসমাইল খান, ইসমাইল খান। দেখো কত বড় রোল।
হ্যাঁ না, ফেসবুকে লাইভ হচ্ছে।
এ ভাই তুই কিছু বল ভাই, এ বল।
না ভাই,
এ ভাই তুই কতদিন ধরে কাজ করছিস সেই জায়গায়?
এক বছর।
1 বছর। মালিক যত্ন করে তোর,
হ্যাঁ, নিজেরই তো দোকান,
তাই না? আর তুই কে?
আমি এনার ছেলে, বড় মালিক।
ওনার ছেলে? আরে ভাইপো বড় হয়ে গেছে। কিসে পড়িস?
7
সেভেনে পড়িস? বাহ। পরীক্ষা চলছে না?
শেষ।
শেষ হয়ে গেছে? ও দেখতে পাচ্ছ গাইজ বৈলপোতায় কি জাম হয়ে গেছে, দেখো কত জাম হয়ে গেছে দেখো।
চ্যানেলের নামটা একটু ভালো করে বলো তো।
তোমরা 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 কোথায় গেছিলে বলো?
আমরা আরবি করতে গিয়েছিলাম।
আমরা মসজিদে আরবি পড়তে গেছি।
আরে লাইটে লাইটে এসো, লাইটে এসো, এই লাইটে এসো। তোমরা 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 কোথায় গেছিলে?
আরবি পড়তে মসজিদে।
মসজিদে আরবি পড়তে?
হ্যাঁ,
কখন গেছিলে?
ওই তো 6:30।
এই 6:30।
6:30টায় গেছিলে? এখন কটা বাজে?
এখন
7:19। কতক্ষণ পড়ায় তাহলে?
আমাদের আজকে মানে কালকে স্বাধীনতা দিবস, তো ওই জন্য আমাদের যিনি পড়াই তিনি একটু
আজকে মসজিদে আজকে মাদ্রাসায় পড়ায় তো, তাই মাদ্রাসায় গিয়েছে, আমাদের এমনি পড়ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। এ চপ বানানো আছে? দে চারটে দাও তো। ওই একজন রয়েছে তো, আয় এদিকে আয়। পাঁচটা দাও। দেখতে পাচ্ছ ভাইগুলো খুবই ভালো, ওরা পড়তে গিয়েছিল, ঠিক আছে গাইজ, ওরা পড়তে গেছিলো, এখন আসলো পড়ে ওখান থেকে। এই নাও নাও নাও, ওই দিচ্ছে নাও, এখান থেকে নিয়ে সোজা বাড়ি চলে যাবা, ঠিক আছে? ওরা পাঁচজন আছে, পাঁচটা দাও ওদের। এখানে দাঁড়াবা, এখানে দাঁড়াবা, ঠিক আছে? এখানে দাঁড়াও, একটু দাঁড়াও এখানে, এই জায়গায় দাঁড়াও।
তোমার ইউটিউব চ্যানেলের নাম ইসমাইল খান, পারবে করে দেবো।
হ্যাঁ এই শোনো, তোমরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সবাই বলো যে এই চ্যানেলটা ভালো করে দেখতে বলো।
এই চ্যানেলটা সবাই ভালোভাবে দেখবেন আর এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইক শেয়ার করতে বলো, তা বলো।
কমেন্ট কর,
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব করবেন।
শেয়ার আর কমেন্ট কর।
আসি আসি।
আমি কনফিউজ, ভয় লাগছে, প্রথমবার তো, বুঝতে তো পারছো। এই যে ভাই এইছে, আরে দেখো, এই আমাদের হয়ে গেছে দাদা। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও পরের দিন।